কাস্টমারও যে এরকম হতে পারে তা আমার আগে জানা ছিল না। ভাবলাম কেকটা ডেকোরেশন করতে করতে পুরো ব্যাপারটা শেয়ার করে ফেলি। কাস্টমারের সাথে সম্পর্কটা যে ধীরে ধীরে এমন হয়ে যাবে কখনোই ভাবিনি। এই কেকটা যার অর্ডার ছিল সে এখন আমার কাস্টমার কম বন্ধু বেশি হয়ে গিয়েছে। এত বছরে দু হাজার কুড়ি থেকে আমার এই কেকের জার্নি শুরু হয়েছে, সেই বছর থেকেই ও আমার থেকে কেক নেয়। এতগুলো বছরে সম্পর্কটা সুন্দর বন্ধুত্বের রূপ নিয়েছে। বন্ধুত্বটা এমন জায়গায় চলে গিয়েছে যে আমরা একে অপরের ভালো খারাপ সবটুকু নির্দ্বিধায় শেয়ার করতে পারি। সত্যি বলতে মেয়েটিকে যতটা সুন্দর দেখতে ঠিক ততটাই মিষ্টি ব্যবহার। কেকটা কী ফ্লেভার ছিল সেটা আমি আগে বলে দিই। এটা একটা চকলেট ফ্লেভার কেক ছিল, যা আমি আগে থেকেই ক্রাম্ব কোটিং করে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। এটা একটা কাস্টমাইজড চকলেট কেক ছিল। ভিডিও শেষে কেকের ওয়েট আর রিভিউ দুটোই শেয়ার করেছি। কেকটা যেদিন বানাচ্ছিলাম সেদিন বেশ ভালো গরম পড়েছিল, তাই কেকটা বানাতে বানাতে বারবার ফ্রিজে রাখতে হচ্ছিল। এই রকম গরমের মধ্যে কেক বানানো ভীষণ কষ্টকর হয়ে যায়। কেকের উপরে বসানো হার্ট দুটো চকলেট দিয়ে বানানো, আর কেকের উপরে যে নোটটা দিচ্ছিলাম সেটা ফন্ডেন্টের উপরে এডিবল পেন দিয়ে লেখা। এই চারটি বছর যে এই কাজের সাথে যুক্ত আছি, এরকম অনেক মানুষ আমার জীবনে আছে যারা প্রথম থেকেই আমার সাথ দিয়েছেন। আশা করছি আগামী দিনেও দেবেন। আমি বলবো না যে আমি একেবারে পারফেক্ট কাজ করি, তবুও এতগুলো বছরে অদ্ভুত ব্যবহার করা কাস্টমার আমার খুব কমই এসেছে, হয়তো দু তিনজন হবে। বাকি প্রতিটা মানুষই ভীষণ ভালো ব্যবহার করে। এটাই ভগবানের কাছে আমি ব্লেসড। ওই দিন কিন্তু একসাথে আমার তিনটে কেকের অর্ডার ছিল। হান্ডি কেকটায় নাম লেখা বাকি ছিল, ফন্ডেন্টের উপরে নাম লিখে বোর্ডের উপরে বসিয়ে দিলাম। হান্ডি কেক এবং মিনি কেকটা ভ্যানিলা ফ্লেভার ছিল। একসাথে তিনটে কেকই আমি দেখিয়ে দিলাম। কার কোন কেকটা ভালো লাগছে, দেখতে বেশি ভালো হয়েছে, সেই কেকটার জন্য আমাকে একটু কমেন্ট বক্সে জানিও যে কোন কেকটা সবার বেশি ভালো লাগছে। আমার এত বকবক শোনার জন্য আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you.